দেহ ব্যবসা মেয়েরা অনেক ভালো। দেহ ব্যবসা মেয়েরা সবসময় চেষ্টা করে কাস্টমারের মন খুশি করার জন্য। ভালোবাসা যান সবাই বেগুন দিতে চাই, তুমি নাই যান কলা দিও চুষে খামো। আমি মালয়েশিয়াতে থাকি, যে যে আমার সাথে দেখা করতে চাও শেষে অবশ্যই আমাকে ফলো দিয়ে আমার ভিডিওর পাশে থাকার জন্য চেষ্টা করবা। আমি চাই একজন প্রবাসী বউ হইতে। যত সময় কাপড় খুলতে পারবেন তত সময় আপনারা সবাই ভালোবাসবো।
16-17 বছর বয়সে এই প্রবাসে আইছি, কষ্টের পরে কষ্টের দিন কাটাইছি। কোনটা ভালো কোনটা মন্দ আপনি আমারে শিখাইতে আসেন না। আমার কষ্টের কথা যদি বলি আপনারে, আপনার দুই চোখের পানি ধরে রাখতে পারবেন না। এত কষ্টের পরেও এই প্রবাসে আমি টিকে আছি কিসের জন্য জানেন? শুধু একমাত্র বাবা মায়ের সুখ দেখার জন্য। তাছাড়া নিজের সুখের জন্য এই প্রবাসে পড়ে নাই। এ কথাটা মনে রেখে। সকল প্রবাসী আসে বাবা মা তার ফ্যামিলির জন্য আসে, কেউ এখানে নিজের জন্য কেউ আসে না। কথাটা মনে রেখেন। আমার কষ্টের কথা যদি বলি আপনি ভেউ বউ করে হাও মাও করে কান্না করবেন আমার মতো।
আমার জীবনে ছোট্ট একটা ভুল ছিল, খুবই জীবনের খুবই বড় একটা ভুল, ছোট্ট ভুল বললে হয় না। একজনের সাথে রিলেশনশিপে জড়াই, আমি তার জন্য আত্মহত্যা পর্যন্ত করতে গেছিলাম। তা তিনি আমাকে বলল যে তুমি যদি আত্মহত্যা করো তা আমার কোনো যায় আসে না, তুমি যদি মরেও যাও তা আমার চোখ দিয়ে বিন্দু পরিমাণ পানি আসবে না। তা আমি দেখলাম যে খামাখা কেন মানুষের জন্য আমার নিজের জীবন নষ্ট করব। তারপরে থেকে আমি কোনো মানুষের সাথে রিলেশনশিপে জড়াই না। দ্বিতীয়ত কথা, নিজের অনেক ভয় ভয় লাগে, কারণ এমন একটা পরিস্থিতি জীবন গেছে, এমন একটা কষ্টের দিন গেছে যে সে কষ্টের কথা কখনো বলতে পারবো না। মানুষ মৃত্যু যন্ত্রণা সহ্য করতে পারে, কিন্তু অনেক কোনো যন্ত্রণা সহ্য করা যায় না। কেননা একটা মানুষ আপনার চোখের সামনে ঘুরে বেড়াবে, সে মানুষটা দেখতে পারবেন, আপনি ছুঁইতে পারবেন না, তার থেকে কষ্ট আর পৃথিবীতে নাই ভাই। অনেকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যদি নিতে হয় আপনি সুন্দর একটা কমেন্ট করেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেব। আর যারা যারা এমার্জেন্সিভাবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিতে চান তারা তারা অবশ্যই ইনবক্স করেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার। মন ব্যবসা মেয়ে গেছে কি, দেহ ব্যবসা মেয়েরা অনেক ভালো। দেহ ব্যবসা মেয়েরা সবসময় চেষ্টা করে কাস্টমারের মন খুশি করার জন্য। কিন্তু একজন মন ব্যবসা মেয়ে লোক যদি ভালো করে পেয়ে যায় কিন্তু আপনারে ভুলে যাইব। কিন্তু একটা দেহ ব্যবসা মেয়ে লোক সবসময় চেষ্টা করে যে কাস্টমারটা যেন আমার কাছে আবার আয়।
ভালোবাসা যান সবাই বেগুন দিতে চাই, তুমি নাই যান কলা দিও সুইসে খামো। যারা যারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার চাইতেছেন, আপু আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন, তারা তারা অবশ্যই আমাকে ইনবক্স করতে পারেন। ইনবক্স করলে আমি অবশ্যই আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো। না হলে আপনি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে যাইবেন, আমি কল করে নেব, ঠিক আছে? কেউ কমেন্টে লেখা লাগবে না যে আপু আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেন, কেননা নাম্বারই তো চাইছেন ভাই, এক প্লেট ভাত তো খাইতে চান নাই, কি 100 টাকা চাই না। আর সবাই জিজ্ঞাসা করেন যে আপনি কি দুবাই থাকেন? আমি দুবাই থাকি না, আমি মালয়েশিয়াতে থাকি। যে যে আমার সাথে দেখা করতে চাও শেষে অবশ্যই আমাকে ফলো দিয়ে আমার ভিডিওর পাশে থাকার জন্য চেষ্টা করবা। Bye bye. অনেকের একই প্রশ্ন, খুশি তুমি কি সিঙ্গেল? আমি সিঙ্গেল কিনা আপনার যদি জানতে হয় তাহলে এই ভিডিওতে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে যান, আপনার সাথে প্রেম করে দেখাই দেবো আমি সিঙ্গেল কিনা। সবার একই প্রশ্ন, লাইফ পার্টনার হিসেবে কেমন ছেলে চাও? আমি কোনো আর্মি কি কোনো পুলিশ কি কোনো সরকারি কর্মকর্তা তাদের বউ হতে চাইনি। আমি চাই একজন প্রবাসী বউ হইতে, কেননা আমার স্বামী রক্ত ঘামানোর টাকা দিয়ে আমি খাইতে চাই। আমি কোনো ঘুষখোর সুদখোরের টাকা দিয়ে খাইতে চাই না। কারণ একটা প্রবাসী যতটা ভালোবাসা দিতে পারবে, একটা সরকারি কর্মকর্তাও এত ভালোবাসা দিতে পারবে না। কেননা সে আমার জন্য কত হাজার কিলোমিটার পাড়ি দিয়ে সে কিন্তু আমার জন্য পরিশ্রম করতে গেছে, সে কিন্তু আমার সুখের জন্যে সে কিন্তু এত পথ পাড়ি দিছে। কিন্তু একটা সরকারি কর্মকর্তার কাছে যান, দেখবেন তার বউরা মনে করবেন যে এত টাকা দিয়ে বিলাসিতা করে, আর তার 3 গুণ ডবল টাকা দিয়ে একটা প্রবাসীর বউ বিলাসিতা করে। প্রবাসীর বউর কোনো হিসাব নাই, আর একজন সরকারি কর্মকর্তার বউর প্রতিটা মিনিটে হিসাব দেওয়া লাগে স্বামীরে। ভাইয়া আপনি যে আমারে জ্ঞান দিচ্ছেন না, এই জ্ঞানটা আপনি আমারে দিতে আসছেন না। এই দুনিয়ায় ভালোবাসা বলতে কোনো জিনিস নাই, আর মালয়েশিয়ায় তো 100% নাই। যত সময় কাপড় খুলতে পারবেন তত সময় আপনারা সবাই ভালোবাসবো। কাপড় খোলা যেই বন্ধ করে দিবেন, আপনার দেখবেন আপনার মুখ মুখও কেউ ফিরে তাকাবে না, সবাই কবে খান কি মাগি বেশ্যা মাগি। তা সেক্ষেত্রে ভাই টাকার ভালোবাসা খেলি, যদি কারো পছন্দ হয় তাহলে যোগাযোগ করেন, বুঝছেন নি? টাকার চাহিদাও মিটব, দেহের চাহিদাও মিটব, এই ভালোবাসার দাম আছে। কেননা মালয়েশিয়ায় গর্ত থাকলে অর্থের অভাব পায় না। আপনি আমার জ্ঞান দিতে আসেন না, বুঝছেন নি? নেক্সট টাইম আমার ভিডিওর পাশেও আইবেন না।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি খুশি একটা রাখি, আমি থাকি মালয়েশিয়ায় জোহর বারুতে। অ্যান্ড আমার সাথে অনেকে দেখা করতে চান, যে যে আমার সাথে দেখা করতে চান সে সে আমার এই পেজটাকে সবাই ফলো দিয়ে যাবেন আর ইনবক্স করবেন। ইনবক্স করলে কিন্তু অবশ্যই আপনি আমার নাম্বারটা পেতে পারেন। অ্যান্ড যে যে আমাকে বেশি মিস করেন শেষে কিন্তু ফলো দিতে ভুলবেন না, ঠিক আছে? আমি কিন্তু অবশ্যই আপনাকে নাম্বার দেব, ঠিক আছে? যে যে আমার নাম্বারটা চান শেষে অবশ্যই পাইবেন। আমাকে সবাই একটু ফলো দেবেন, আবার সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, ঠিক আছে? আমি খুশি একটা রাখি, মালয়েশিয়ায় জোহর বারু থাকি। যে যে আমার সাথে দেখা করতে চাও সবাই দেখা করতে পারবা। যে যে কেএলের ভিতরে আছে দেখা করতে পারবা, যে যে শ্রীরামবাঙের ভিতরে আছে দেখা করতে পারবা। আর যে যে এই চাইনিজ নিয়ারে কিন্তু একটা ধামাকা অফার দিব আমি, সেটা যারা যারা কেএল বুকিত পিন্দাং থাকবে তাদের জন্য।